নিজে তুমি এটাকে অনলাইন ছেলে নিজের ছেলেকে বাঁচাই দিকে আমার মেয়েটাকে বানিয়ে চলে বাঁচিয়ে দিলো

ওই ফাজতাস কি তুই আমি তো শ্বশুরকে বিয়ে করতে চেয়েছিলাম তুই তো আমাকে বিয়ে করেছে জীবনটা পুরো শেষ হয়ে গেল আমার পুরো শেষ হয়ে গেল কেউ আমার জিবলে ভালো মন দেখতেই লাগেনা কেউ খুঁজিলো না হ্যাঁ না যদি মাগি কেউ আমার মন দেখতেই লাগেনা মরিস আবার আমারটা দে দিস কেন তুই আমি একা একা বসে এই বাড়ির সুখে শান্তিতে শুয়ের কথা তুই বিয়ে করে সব কিছু মাটি করে দিলি

তাই ভাবছি ওকে একটা কেস খাই দিয়ে এই থানা থেকে অন্য থানায় ট্রান্সফার করব আর অন্য থানায় ট্রান্সফার করে দেওয়ার পরে যে ওসি আসবে তাকে মদ ভাঙ খাইয়ে কিছু টাকা পয়সা ঘুষ কইয়ে খাইয়ে আমরা নিজের হাতে করে নেবো আর সেই ওসি আমার হাতে থেকে গেলে তোরা যা মন তাই করতে পারবি সেই জন্য বলছি অত তাড়াহুড়ো করিস না একটু ধৈর্য ধরে থাক আপনি এমএলএ হওয়ার পর তো আমাদের মন মানছে না মনে হচ্ছে আই বড় মেয়েদের উপরে খাপলা মারি তাই মনে হচ্ছে মারবি তো আই বড় মেয়ে কি বাড়া বিধবা মেয়ের উপরে খাপলা মারবি কিন্তু একটু সময় দে একটু ধৈর্য দে এখন বাড়া খাপলা মারলে দাদা বাবু সামলাইতে পারবে না দাদা বাবুকে সামলানোর মতো জায়গায় আসছে দে তারপরে তোরা যা ইচ্ছা তাই করবি বুঝেছিস তো ব্যাপারটা এই হচ্ছে ব্যাপার

কি বলছিস এসব তুই হ্যাঁ দাদা বাবু যা বলছিস ঠিকই বলছে ওই যে ফটকে বলছে ফটকে সাথে ইয়ার মেয়ের বিয়ে হয়েছে আর এই আবার ফটকের বাপকে বিয়ে করেছে বিশাল লাপালেপি হয়ে এক বাইতেই থাকে হ্যাঁ গো এসব কি শুনছিস কি যা বলছিস কি ঠিক হ্যাঁ ঠিকই বলছিস তোমার নাম কি তোমার নাম হচ্ছে নারকেল বেগম ভাগো তাহলে নারকেল বেগম এখন কি চাইছ তুমি বলো আমি চাইছি ওই মেয়েটাকে গ্রাম থেকে পালাক আর আমার মেয়েকে আমার জমিলি সংসার করুক নিজের কোলটা ডাঙা কইতে চাইছো তাই তো নারকেল বেগম হ্যাঁ তার জন্য আমি চা কইতে আমি তাই করব এই সব ব্যাপারে রাত নটার পর পার্সোনাল ভাবে দেখা করতে হবে যদি রাত নটার পর পার্সোনাল ভাবে দেখা করতে পারো তাহলে আমি এই কেসটার দায় দায়িত্ব লুব আমি আমার নিজের মেয়ে চলো সব কিছু করতে পারবো তাহলে মনে করে চলে আসবে ঠিক আছে কোথায় আসতে হবে কোথায় কোথায় যেতে হবে আমি জানি কাকি কোথায় যেতে হবে আমি নিয়ে যাব তোমাকে বুঝতে পেরেছো তো আমার লোক তোমাকে নিয়ে যাবে আমার বাগান বাড়িতে চলে যাবা ঠিক আছে এই গ্রামের শেষ মাথায় যে একটা বড় কিলাপ আছে কিলাপের পিছনে যে বাগান বাড়ি আছে ওইখানটাতে ওখানে গিয়ে কি করবে তুমি আমাকে দেখবে আমি তোমাকে দেখবো

যত নোংরা কাজের দায় দায়িত্ব সে আমাদের ঘাড়ে এসে পড়ে সেটা জানি জানি দাদাবাবু তাইলে এই কটা দিন একটু সাবধানে থাক আমি ওসিকে অন্য থানায় ট্রান্সফার করি তখন তোরা যাও ভালো লাগবে তাই করবি বুঝলি তো আমি সব সামলে নেব ঠিক আছে তাই হবে এই টাকলা চলে আয় তাহলে বগাটি ওই মেয়েটাকে আমার দিলাইলি চলে যাবে বুঝলি তো তুই আমি 500 টাকা দেব মালকিকে ঠিক আছে ঠিক আছে আপনি দিলেও নিয়ে যাব না দিলেও নিয়ে যাব আমি কখন নিয়ে যাব সেটা বলেন আজ রাত নটার পরে আমি ফাঁকাই থাকবো যদি আজকে আসতে চাই তাহলে আজকে আনবি আজ বলে কাল যাবো তাহলে কালকে আনবি দেখবি চেষ্টা করবি যে আজকে আসে বুঝলি তো হ্যাঁ বুঝতে পেরেছি কালুয়া আসছি রে আমার একটা বার উটপাড়া মিটিং আছে ঠিক আছে দাদা যান তাইলে বুঝতে পারছো উস্তাজ প্যাক প্যাক করে হয়ে যাবে বড়া যা করে করুক বড়া আমরা যখন করছি তখন ওই যে সামালছে তাইলে ও একটা করবে না বড়া হ্যাঁ লেওড়া সে তো করবেই আমার নাম করে এক বোতল চুল্লান জাপানের দোকান থেকে শুধু চুল্লু না বাদাম ফাদাম লোব বাদাম মায় না শুধু চুল্লু টেন এত কিসের টেনশন তোমার সে চিন্তা রে বলো না কি চিন্তা ওইকে যে নতুন বিটা করে এনেছে সে কি মালবে সেই মেয়েটাকে তুমি দেখলাম বে কালকে সব শালা মাথায় টিন ফিন বাসক ফাঁস করি রাস্তা দি গেছিল তাই নাকি হ্যাঁ জিনিস বে শর্ট সাইজ মাল না হেভি মাল তা চলো বনা একবার দেখা করে আসি দাঁড়া মড্ডা নু মড্ডা খেয়ে যাবো মারা বস বস ওখানে বস